আল্লাহ যদি একজন থেকেই থাকেন তাহলে তার সস্তা এই প্রশ্ন তুলেছে প্রশ্ন তুলেছেন মাটন রাসেল প্রশ্ন তুলেছে আমি দেখলাম এক আর্মি অফিসার একটা বই লিখেছেন আমার এত ভালো লাগলো বইটার নাম হচ্ছে আল কোরআন দা চ্যালেঞ্জ মহাকাশ বল দারুণ লিখেছেন তিনি আপনারা যদি পান খুঁজে নিয়ে পড়বেন সে বইয়ের শেষ ভাগে গিয়ে তিনি এটার জবাব দিয়েছেন স্রষ্টার সস্তাকে তাই তুমি তালাস করো কানা সাহেব মানে কুজো শুইতে একটা লবণ কণার দৃষ্টান্ত তিনি দিয়েছেন একটা লবণ কণা একটি লবণ কণার ভিতরে যতগুলি মলিকুম থাকে একটা লবণ কণার ভিতরে যতগুলি ক্যালাস থাকে একটা লবণ কণার ভিতরে যতগুলি উপকরণ আর উপাদান থাকে অর্থাৎ একটা লবণ কণা যত উপকরণ যত উপাদান ধারণ করে তার ধারণ ক্ষমতা যতখানি এতখানিক জিনিস ধারণ করতে এক হাজার বার্টান রাসেলের মগজের দরকার লবণ কলা সেইটা চিন্তা করাই কঠিন আর এত বড় মহাবিশ্ব যিনি সৃষ্টি করেছেন আর সস্তাকে তালাশ করতে চাও এটা কি স্বাভাবিক কথা এটা পাগলের প্রশ্ন হতে পারে এটা পাগলের প্রশ্ন গ্যাগারিন টিটপ তার প্রথম মহাশূন্য জারি ছিল গাগারিন बेटा মহাশন্নপুরি টুরি আসে কয় কি যে মুসলমানেরা যারে কয় আল্লাহ হিন্দুরা যারে কয় ভগবান খ্রিস্টানরা যারে কয় কল মন শূন্য এত ভুললাম আল্লাহরেও দেখলাম না ভগবানও দেখলাম আজিম জামাশ তুমি তো তোমার শরীরটাই দেখো তোমার শরীরটাই তো তুমি দেখতে পারো না তোমার মাথার তালুটা কেমন থাকি দেখছো কখনো

কোন দৃষ্টি শক্তি তাকে মুহাইয়া করতে পারবে না আর দৃষ্টি সকলকে আয়ত্ত করবে কিন্তু পৃথিবীর কোন দৃষ্টি শক্তি তাকে আয়ত্তের ভিতরে নিতে পারবে না মুসালা সালামের মতো পেগম্বর তিনি বলেছিলেন রব্বি আরিনি রব্বি আরিনি আল্লাহ আমি তোমার দেখতে চাই আল্লাহ পাক বলেছেন লন্দন কখনোই দেখতে পারবে না সুবহানাল্লাহ ইয়া আল্লাহ সুতরাং এই পৃথিবী এই পৃথিবীর সবকিছু ইঙ্গিত করে যে একজন আছেন একজন আছেন এই ফুলের সৌন্দর্য সৌন্দর্য দিলেন ফুল দেখা দেখা যায় যায় কিন্তু গন্ধ দেখা যায় না এই পানির মিষ্টতা মিষ্টি পানি ফুলের গন্ধ জোনাকি পোকার আলো এই যে সুন্দর সুন্দর জিনিসটি পাকে বিশ্বকে সজ্জিত করেছেন সবকিছুই ইঙ্গিত করে নিঃসন্দেহে একজন আছেন আর যিনি আছেন তার নাম হচ্ছে কি আব্বা জোরে বলেন তিনি কে আল্লাহ